আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আলিফ ইলেকট্রনিক্স নাগরবন্দর শিবগঞ্জে। এখান থেকে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য এবং পাশাপাশি পেয়ে যাবেন ফোন, সকল কিছু পেয়ে যাবেন নগদ টাকা এবং কিস্তি সুবিধায়। আরও অনেক ফ্যাসিলিটি আছে। সকল তথ্য জানার জন্য আমরা সরাসরি কথা বলবো আতিকুল ইসলাম ডলার ভাইয়ের সাথে। চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আপনার এই আলিফ ইলেকট্রনিক্সের লোকেশনটা বলে দেবেন, আর এখান থেকে পণ্য কিনলে কি কি ফ্যাসিলিটি থাকবে?
ভাই এটা হচ্ছে আমাদের শিবগঞ্জ নাগর বন্দরে, শিবগঞ্জের সবচেয়ে স্বনামধন্য একটা বন্দর সেটা নাগরবন্দর। নাগরবন্দর থেকে পিরব রোডে প্রথম যে বিল্ডিংটা, দোতলা বিল্ডিং, তার নিচেই আমাদের শোরুম। আর আমরা সাধারণত এলইডি টিভি, ফ্রিজ, মোবাইল সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য নগদ ও কিস্তিতে বিক্রি করি। অনেকেই দেখা যাচ্ছে আমাদের গ্রাম অঞ্চল নগদ টাকায় একসঙ্গে পনেরো বিশ হাজার টাকা সংগ্রহণ করতে পারে না। তখন আমরা কি করি, চার হাজার পাঁচ হাজার টাকা জমা নিয়ে আমরা তখন একটা করে প্রোডাক্ট দেই। তারা ছয় মাসে কিংবা নয় মাস কিংবা কেউ এক বছর টাইম নিয়ে তারা হলো সেই পণ্যটার মূল্য পরিশোধ করে।
মানে সাধ্যের জিনিসগুলো তারা অল্প অল্প টাকা দিয়ে কিনতে পারতেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাসিলিটি।
জি ভাই,
আচ্ছা, ধরেন একটা টিভি কিনতে আসলো, তার জন্য কত ডাউন পেমেন্ট করতে হবে আর কি কি সিস্টেম?
ধরেন টেলিভিশনের অনেকগুলো মডেল আছে। ধরেন কারুর টিভির দাম হচ্ছে তিরিশ হাজার টাকা কিংবা পঁচিশ হাজার টাকা, বারো হাজার টাকা, মিনিমাম একটা তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা নগদ ডাউন পেমেন্ট দিল, বাকি টাকাটা আমরা ছয় মাসের কিস্তি করে দেওয়ার সুযোগ দিয়ে দিই।
ওয়ারেন্টি গ্যারান্টি যেটা থাকে ওটা যা তাই।
ওয়ারেন্টি গ্যারান্টি যেটা কোম্পানি থেকে যে সার্ভিসটা পাবে সেই সার্ভিসটা তারা হান্ড্রেড পার্সেন্ট পাবে।
আচ্ছা, তাহলে কিছু টিভি দেখান আমাদেরকে।
এটা হচ্ছে ভীষণ এলইডি স্মার্ট টিভি, এটা হলো চব্বিশ ইঞ্চি। আর এটা হচ্ছে রেগুলার, এটা স্মার্ট না, নন স্মার্ট। অনেকেই দেখা যাচ্ছে এটা মনিটর হিসেবেও ইউজ করে, অর্থাৎ কম্পিউটারের মনিটর হিসেবে ইউজ করা যাবে বা সিসি ক্যামেরা মনিটর হিসেবে ইউজ করা যাবে, তাদের এটা পছন্দ। আবার দেখা যাচ্ছে আমাদের কাছে বত্রিশ ইঞ্চি ভিগোর স্মার্ট টিভি আছে, এগুলো হচ্ছে ভি এগারো স্মার্ট, এইগুলাও মনে করেন খুব ভালো, ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের কোম্পানি দেয়। আর রাইস কুকার আছে, মনে করেন সকল ধরনের রাইস কুকার আছে, প্রেশার কুকার আছে, মাইক্রো ল্যাবের স্বনামধন্য ব্র্যান্ড মাইক্রো ল্যাবের যে স্পিকারগুলো আছে, টু is to one আছে, ফোর is to one আছে, তারপরে এক্সট্রিমের বিভিন্ন মডেলের স্পিকার আছে, যে স্পিকারগুলো একবার বাজালে মনে চাইবে যে আরেকটু বাজাই। এছাড়াও আছে ভিগোর ব্লেন্ডার, এই ব্লেন্ডারগুলো আপনার আটশো পঞ্চাশ ওয়াট, এগুলো আপনি পাথর যদি দেন সেটাও পর্যন্ত গুঁড়ো করবে, এরকম একটা শক্তিশালী ব্লেন্ডার এগুলা। তারপরে আছে আমাদের কাছে নর্মাল কম দামের ব্লেন্ডারগুলোও আছে। তারপরে ভীষণ ব্লেন্ডার যে ক্রাশার, সেটা বড় ব্লেন্ডার, যারা এই ঈদে আপনারা মশলা বাটা নিয়ে যারা চিন্তিত তারা এগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে প্রেশার কুকার আছে, তারপরে রাইস কুকার আছে,
কারি কুকারও আছে, ফ্রাই প্যান, কারি কুকার।
ফ্রাই প্যানও আছে। জি। আর আমরা সাধারণত সকল ব্র্যান্ডের মোবাইল বিক্রি করি। দেখি কয়েকটা মোবাইল দেখাও তো। বারফোন বিক্রি করি, তারপরে হচ্ছে সকল মডেলের যেমন আইটেল, তারপরে আছে নোকিয়া, তারপরে অ্যান্ড্রয়েডের ভিতরে আছে মনে করেন টেকনো, অপ্পো, তারপরে অনর।
আচ্ছা, কোনো কাস্টমারের যদি চয়েস একটু একটু হাই রেঞ্জের ফোন থাকে, সেটা কি দেওয়া সম্ভব?
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের হয়তো পঞ্চাশ হাজার টাকা একটা ফোনের মূল্য, আমাদের কাছে সেটা নাও থাকতে পারে। আমাদের কাছে আসে তিনি চাহিদা দেয় যে আমি এই ফোনটা নেব, তাহলে পরের দিন আমরা কালেকশন করে দিয়ে দেই। হয়তো বা সে পাঁচ দশ হাজার টাকা জমা দিল, বাকি টাকাগুলো কিস্তি কিস্তি করে দিয়ে দিচ্ছে।
এই কিস্তি সুবিধাটা কোন এরিয়া পর্যন্ত সীমাবদ্ধ?
আমাদের এই কিস্তি এরিয়াটা হচ্ছে পুরো শিবগঞ্জ উপজেলা বেশ আমরা ব্যবসা করতেছি। আর এছাড়াও যদি আমাদের নিকট পরিচিত কিংবা শিবগঞ্জেরই নিকট আত্মীয় যদি বগুড়া থাকে কিংবা জয়পুরহাট থাকে, এগুলো এলাতে এলাকাতেও দেই,
মানে শিবগঞ্জের বাসিন্দা বাট বাইরের যে কোনো ডিস্ট্রিক্টে থাকলে সে এখান থেকে ফ্যাসিলিটি নিতে পারবে।
সেই ফ্যাসিলিটি নিতে পারে।
আচ্ছা।
আপনারা যেগুলো দেখলেন, এছাড়াও আমাদের কাছে আছে ফ্রিজ। এই ফ্রিজগুলো মনে করেন আরএফএল কোম্পানির ভিগো, আবার ভিগোর বিভিন্ন মডেলের ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সামনে ঈদকে সামনে রেখে আরও নতুন নতুন কালেকশন আরও আসবে। এটা হলো আরএফএল ভীষণ, তারপরে এটাও আরএফএল এর ভীষণ, এটাও ভীষণ, এটাও ভীষণ, আর এটা হলো ওয়ালটন। এখন একজন কাস্টমারের বিভিন্ন রকমের ক্যাটাগরি থাকে, কেউ ছোট নেয়, কেউ বড় নেয়, কেউ এক একটা ব্র্যান্ড পছন্দ করে। এই ব্র্যান্ড যেগুলো আছে এগুলো বাদেও কারো যদি চাহিদা থাকে যে আমি ওই ব্র্যান্ডের নেব, তাহলে আমাদের কাছে অর্ডার করলে আমরা সেটা এনে দেওয়ার ব্যবস্থা করে দিই। এছাড়াও আমাদের কাছে সকল মডেলের আরএফএল বলেন, কিয়াম বলেন, সার্কেল বলেন, যমুনা বলেন, এলজি বলেন, সকল মডেলের গ্যাসের চুলা আমাদের কাছে নগদ এবং কিস্তিতে পাবেন, সিলিন্ডার সহ। এছাড়াও আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে হলো রমজান, রাব্বি, এরা হচ্ছে কিস্তি টিম। কিস্তি টিমের যাবতীয় কাজ, সেল, সার্ভিস এটা তারা দেখে। এবং আমার শোরুমের যারা নগদ বিক্রি করে হৃদয় এবং রাসেল, নগদের যতগুলো বিক্রি করার থাকে, যত কার্যক্রম থাকে, সার্ভিস থাকে, তারা এই সার্ভিসগুলো দেয়।